Hello student, this is Suman Datta. তো আশা করি সবাই যারা যারা ক্লাস 9-এ পড়ছো তোমরা নোট রেডি করে ফেলছো। তো নোট রেডি করার মধ্যে তোমরা নিশ্চয়ই এই ভিডিওটা পেয়ে গেছো, আর এই ভিডিওটা একবার দেখে যাও, তোমাদের নোট করার মধ্যে অনেক সুবিধা হবে, ঠিক আছে? তো আমি আজকে থেকে ক্লাস 9-এর ইতিহাস চ্যাপ্টারটা সবগুলোই আমি এখানে ডিসকাস করব স্টেপ বাই স্টেপ। তো তোমাদের যদি একটু হেল্প হয় সেদিকটা লক্ষ্য রেখে আমি ভিডিওটি তৈরি করছি। তো ফরাসি বিপ্লব এখানে অনেকটা পার্ট আছে, আজকে কিছু একটা পার্ট নিয়ে আলোচনা করব, নেক্সট ডে আরেকটা করব। এই চ্যাপ্টারটা আমি চেষ্টা করব যে 7 থেকে 8টা পার্ট করার জন্য, যা করে তোমাদের সুবিধা হয়। তো খুব অল্প মিনিটের ভিডিও থাকবে, 4-5 মিনিটের ভিডিও থাকবে, নিশ্চয়ই তোমরা শুনবে। ফরাসি বিপ্লব 1779 খ্রিস্টাব্দে 14 জুলাই ভোরবেলায় প্যারিস নগরীতে বিপদ সংকেত বেজে উঠল। মানে কি, 1789 সালে 14 জুলাই প্যারিস শহরে ভোরবেলায় একটা বিপদের সংকেত বেজে উঠল। রাজা তার সৈন্যবাহিনীকে শহরে প্রবেশ করতে নির্দেশ দিলেন। ওই সময় যে প্যারিসের রাজা ছিলেন তিনি কি করছে, তার সৈন্যবাহিনীরে বলছে যে তোমরা গিয়ে শহরে যাও, ঢুকো। চারদিকে গুজব ছড়ালো যে রাজা নাগরিকদের উপর গুলি বর্ষণের নির্দেশ দিয়েছেন। চারদিকে কী হয়েছে, মানে একটা মিথ্যা কথা ছড়াইছে যে রাজা বলছে তার নাগরিকের উপর গুলি বর্ষণের অর্ডার দিছে, ঠিক আছে? প্রায় 7000 নারী পুরুষ টাউন হলের সামনে জড়ো হয়ে একটি সামরিক প্রতিরোধ গড়ে তোলার সিদ্ধান্ত নেয়। কয়জন? প্রায় 7000 নারী পুরুষ, মানে মেয়ে ছেলে মিলে। টাউন হল আছে একটা, টাউন হল তো চিনো, যেখানে অনুষ্ঠান হয়, বড় বড় অনুষ্ঠান। ওই অনুষ্ঠান যেখানে হয় তার সামনে একটা সামরিক প্রতিরোধ গড়ে তোলার একটা সিদ্ধান্ত নিছে। তারা অস্ত্রের অনুসন্ধানে বিভিন্ন সরকারি ভবন আক্রমণ করে। তো যেহেতু রাজা এখানে নির্দেশ দিছে যে নাগরিকের গুলি বর্ষণ করার জন্য, তো তারাও কী করছে, এই 7000 নারী পুরুষ কোথায় অস্ত্র পাওয়া যায়, গান, বোমা, তার জন্য তারা সমস্ত সরকারি ভবন আক্রমণ করছে। শেষ পর্যন্ত প্যারিসের শত শত জনতা ক্রুদ্ধ হয়ে অস্ত্রের গোপন ভাণ্ডার উদ্ধারের আশায় শহরের পূর্ব প্রান্তে অবস্থিত বস্তিল দুর্গে ঢুকে পড়েন। শেষমেশ যখন কোনো উপায় দেখল না প্যারিসের জনতা, তখন তারা রাগ হয়ে কী করছে যে অস্ত্রের গোপন ভাণ্ডার কোথায় আছে সেই মানে সেটা উদ্ধারের জন্য তারা পূর্ব প্রান্তে, শহরের পূর্ব প্রান্তের জায়গা আছে বস্তিল দুর্গ, ওইখানে ঢুকে পড়েছে। জনতার সাথে বস্তিলের কারারক্ষীদের সংঘর্ষে বস্তিলের সেনাপ্রধান নিহত হয় এবং বস্তিল দুর্গের বন্দীরা মুক্ত পায় বা মুক্তি পায়। দেখো, মানুষ কি না করতে পারে। এখানে বলা হয়েছে যে জনতা মানে সাধারণ মানুষ, ফ্রান্সের সাধারণ মানুষের সাথে বস্তিলের কারারক্ষী মানে বস্তিল যেখানে আছে ওইখানে কি আছে, জেল আছে। তো জেলে যারা সিকিউরিটি থাকে তাদের কী বলা হয়, কারারক্ষী। ওই বস্তিলের জনতার সাথে জেলের যে রক্ষীরা থাকে তাদের মানে কি হয়েছে, ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পর জনতার সঙ্গে তারা জিততে পারেনি, না জিতে তার মধ্যে একজন সেনাপ্রধান নিহত হয়েছে আর বস্তিল দুর্গে যারা বন্দী ছিল তারা মুক্তি পায়। যদিও তারা সংখ্যায় ছিলেন মাত্র 7 জন, যদিও তারা সংখ্যায় কজন ছিল, মাত্র 7 জন। বস্তিল দুর্গকে তারা স্বৈরাচারী রাজাদের প্রতীক বলে মনে করত। মানে এখন জনতার কাছে এই যে বস্তিল দুর্গ কী ছিল, স্বৈরাচারী রাজা, মানে রাজারা খুব খারাপ ছিল, তাই বলা হতো স্বৈরাচারী রাজার প্রতীক। এই তার জন্য তারা এই দুর্গকে ধ্বংস করা হয় বা ধ্বংস করে এবং এই দুর্গে ধ্বংসের প্রতীক হিসেবে যারা বস্তিল দুর্গের পাথরের খণ্ড নিজেদের কাছে রাখতে চেয়েছিলেন সেগুলি বাজারে তাদের কাছে বিক্রি করা হয়। মানে এখানে বলা হয়েছে যে বস্তিল দুর্গরে সবাই কী করতো, সবাই মনে করতো যে এটা স্বৈরাচারী রাজার একটা প্রতীক, তাই এটাকে সবাই ধ্বংস করতে চাইছিল। ধ্বংস করার পর এই যে পাথরের টুকরোটা পড়ে রয়েছিল তারা কী করছে, এটা নিয়ে বাজারে বেচছে, যা যার প্রয়োজন তারা সেগুলা বাজার থেকে কিনে নিছে একটা প্রতীক হিসাবে। পরবর্তী সময়ে প্যারিস এবং অন্যান্য অঞ্চলে দাঙ্গা শুরু হয়। ঠিক আছে, বেশিরভাগ নাগরিক রুটির মূল্য বৃদ্ধির জন্য প্রতিবাদে সামিল হয়। কি হয়েছে যে এরপরে প্যারিস এবং অন্যান্য জায়গার মধ্যে ফাইট শুরু হয়েছে, দাঙ্গা শুরু হয়েছে। তারপর বেশিরভাগ নাগরিক কী করছে যে তখন রুটির মূল্য বৃদ্ধি পাইছে। স্বাভাবিক, যেখানে যুদ্ধ হয় সেখানে খাবারের দাম তো বাড়বেই, আর যেহেতু এখানে রুটির দাম বাড়ছে তো সবাই এখানে যুদ্ধে সামিল হয়েছে। পরবর্তী সময়ে ঐতিহাসিকরা এই ঘটনার দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন। মানে এখন দেখো, আমরা যে কথাবার্তা শুনছি বা লেখাপড়া পড়ছি ইতিহাস থেকে, সব কে লিখেছেন? ঐতিহাসিকরা, বিভিন্ন ঐতিহাসিকরা। তারা এই ঘটনার উপর একটা দৃষ্টি নিক্ষেপ করছে এবং উপলব্ধি করলেন যে এই ঘটনা ছিল সারিবদ্ধ বিভিন্ন ঘটনার সমন্বয়, যার ফলে রাজাকে শেষ পর্যন্ত প্রাণদণ্ডে দণ্ডিত করা হয়। মানে তারা উপলব্ধি করতে পারছে যে রাজার বিভিন্ন খারাপ দিক, মানে খারাপ দিকে যেসব রাজা এখানে করেছে, মানুষের ক্ষতি করতে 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 করতে, মানে একটু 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 করতে করতে রাজা অনেকটা বড় একটা অংশ খারাপ করছে মানুষের, যার ফলে শেষ পর্যন্ত রাজাকে প্রাণদণ্ডে মারা হয়। বাস্তবে অধিকাংশ লোকেদের এই পরিণামের প্রত্যাশা ছিল না, মানে বাস্তবেই মানে মানুষের কোনো আশা ছিল না, মানে তারা অ্যাকসেপ্ট করতে পারছে না যে এটা এরকম হয়ে যাবে গা। চলো এখন দেখা যাক কিভাবে এবং কেন এই বিপ্লব হয়েছিল, মানে ফরাসি বিপ্লব হয়েছিল। তো সবার আগে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ফটো আছে। এই ফটোটা কেটে বানাইছিল? এই ফটোটা আঁকা হয়েছিল। দেখো, বস্তিল দুর্গ আক্রমণ, বস্তিল দুর্গের পতনের পর এই ঘটনার স্মৃতি রক্ষার্থে এই ছবিটি আঁকা হয়েছিল। ঠিক আছে? তো প্রথম পার্ট, ফরাসি বিপ্লবের প্রথম পার্ট কি? অষ্টাদশ শতকের শেষার্ধে ফরাসি সমাজ। ঠিক আছে? The French society in the end of 18th century. তো এটা পড়ার আগে আমরা একটু এখানে একটা চার্ট বক্স আছে, এই চার্ট বক্সটা আমরা দেখে নিই। দেখো, আমরা এক কথায় উত্তর পাবো যে প্রথম শ্রেণীর লোক ফ্রান্সে, তারা যারা প্রথম শ্রেণীর লোক ছিল তাদের কি বলা হতো? যাজক। দেখো, এখান থেকে আমরা শিখে ফেলছি একের মান, যাজক। দ্বিতীয় শ্রেণীর লোক কে ছিল? অভিজাত। তৃতীয় শ্রেণীর লোক কে ছিল? বড় ব্যবসায়ী, বণিক শ্রেণী, আদালতের কর্মচারী, উকিল প্রমুখ। তারপর ছিল তাদের মধ্যে কৃষকও ছিল, শিল্পীও ছিল তৃতীয় শ্রেণীর লোক, ক্ষুদ্র কৃষক, ভূমিহীন শ্রমিক, দাস। ঠিক আছে? তো এই তিনটা পার্ট পড়লে আমাদের অবশ্যই পরীক্ষার মধ্যে যদি আসে দিতে পারবো, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর মধ্যে কোন কোন মানুষ পড়ে। ওকে, চলো এখন আলোচনা করছি। 1774 খ্রিস্টাব্দে বুরবু বংশীয় রাজা ষোড়শ লুই ফ্রান্সের সিংহাসনে বসেন। তো আমরা এখান থেকে এক কথা উত্তর পেয়েছি। আমরা যারা যারা আমার আগের ভিডিও দেখেছো, তোমরা সেখানে দেখতে পারবে যে ফ্রান্সের প্রথম রাজা কে ছিলেন? ষোড়শ লুই। তো আমরা এখানে দেখতে পারলাম যে 1774 খ্রিস্টাব্দে বুরবু বংশীয় রাজা ষোড়শ লুই ফ্রান্সের সিংহাসনে বসেন। কোন বংশীয় রাজা? বুরবু বংশীয় রাজা। কবে বসেন? 1774 সালে বসেন। নাম কি? লুই। ঠিক আছে, ষোড়শ লুই। তখন তার বয়স 20 বছর। তিনি অস্ট্রিয়ার রাজকন্যা মেরি আতুয়ানেতকে বিয়ে করেছিলেন। যখন তিনি সিংহাসনে বসেন তার বয়স মাত্র 20 বছর। তিনি অস্ট্রিয়ার যে রাজকন্যা মেরি আতুয়ানেতকে বিয়ে করেছিলেন। ওকে, তারপর সিংহাসনে বসেই তিনি লক্ষ্য করেন রাজকোষ মানে রাজকোষ প্রায় শূন্য হয়ে এসেছে। যখনই তিনি সিংহাসনে বসলেন, দেখেন যে রাজার কোষের মধ্যে টাকা পয়সা প্রায় শেষ। দীর্ঘদিন যাবৎ ফরাসি রাজারা বিভিন্ন যুদ্ধে জড়িয়ে যাওয়ায় রাজকোষ শূন্য হয়ে যায়। মানে অনেক দিন ধরে ফরাসি যে রাজারা ছিল তারা বিভিন্ন যুদ্ধে মানে একটা পর একটা যুদ্ধ করছিল, যার লেগে রাজকোষ শূন্য হয়ে গেছে গা। রাজ পরিবারের সদস্য এবং রাজসভাদের বিলাস ব্যসনের কারণেও রাজকোষ খালি হয়ে যায়। মানে রাজপরিবারের সদস্য যারা ছিল তারা সবসময় টাকা উড়াইতো বিনা কারণে, তাদের জন্য রাজকোষ খালি হয়েছিল। ষোড়শ লুই এর রাজত্বকালে আমেরিকা তাদের 13টি কলোনি চিরশত্রু ব্রিটেন থেকে উদ্ধার করতে পেরেছিল ফ্রান্সের সহায়তায়। মানে ষোড়শ লুইয়ের যখন রাজত্ব ছিল তখন আমেরিকা তাদের 13টি কলোনি চিরশত্রু ব্রিটেন থেকে উদ্ধার করতে পেরেছিল ফ্রান্সের সহায়তায়। তো যদি এখন প্রশ্ন আসে যে আমেরিকার 13টি কলোনি কার সময় ব্রিটেন থেকে উদ্ধার করা হয়? ষোড়শ লুইয়ের সময়। তারপর এই যুদ্ধের জন্য কি হয়েছে? এই যুদ্ধের জন্য 1 লক্ষ কোটি লিব্রো ঋণ করা হয়, যা ক্রমপর্যায়ে 2 লক্ষ কোটি লিব্রো এসে ঠেকে। এই যে যুদ্ধ করার সময় 1 লক্ষ কোটি লিব্রো ঋণ করা হয়েছে, যা পরবর্তীতে 2 লক্ষ কোটি লিব্রোতে এসে পৌঁছল। যে সমস্ত ঋণদাতারা যুদ্ধের জন্য ঋণ দিয়েছিলেন তারা তখন ঋণের উপর 10% সুদের দাবি করে। যারা যুদ্ধের সময় ঋণ দিছিল তারা পরবর্তীতে মানে যুদ্ধের পরে বলেছে এখন আমি যা টাকা দিয়েছি তার উপর 10% আমার লাভ লাগবো। ফলে ফ্রান্সের সরকারকে তাদের বাজেটের বৃহৎ অংশই ঋণ পরিশোধ ব্যয় করতে হতো। মানে এর ফলে ফ্রান্সের যে সরকার আছিল তারা যা একটা বাজেট তৈরি করতো তার বেশিরভাগই কী করতো, ঋণে যে জর্জরিত ছিল সেটা দিত। ফলে দেশের অন্যান্য খরচ যেমন সৈন্যবাহিনী, বিচার বিভাগ, সরকারি অফিস এবং বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য সরকারকে কর বৃদ্ধি করতে হতো। মানে কি হয়েছে দেখো, এখানে শুধুমাত্র ওই যুদ্ধের জন্য তারা 2 লক্ষ কোটি লিব্রোতে মানে ঋণে পড়ে গেছে। ফলে তারা একটা বাজেট তৈরি করতো, ওই বাজেটের সমস্ত অংশ কী হতো, ঋণ দিতে শেষ হয়ে যেত গা। ফলে দেশের অন্যান্য খরচ যেমন সৈন্যবাহিনী, বিচার বিভাগ, সরকারি অফিস, বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য সরকারকে কর বৃদ্ধি করতে হতো। মানে ফলে এইসব জিনিস চলার লিগা সরকার কী করতো, ট্যাক্স বাড়ায় দিত। এই কর বৃদ্ধি করেও সমস্যার সমাধান করা যায়নি, ট্যাক্স বাড়ায় ছাড়াও সমস্যার সমাধান করা যায় না।
মানে কেন হয়নি দেখো, অষ্টাদশ শতাব্দীতে ফরাসি সমাজ তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। কয়টা শ্রেণীতে বিভক্ত ছিল? তিনটা। এবং একমাত্র তৃতীয় শ্রেণীর নাগরিকদেরই কর দিতে হতো। দেখো, একদিকে তারা ঋণের উপর কি আছে, দাবায় আছে, অপরদিকে ফ্রান্সের গভর্নমেন্ট কী করতো যে সেনাবাহিনী, বিচার বিভাগ, সরকার অফিস, সরকারি অফিস, বিশ্ববিদ্যালয় সবটির মধ্যে ট্যাক্স বাড়াই দিছিল। ট্যাক্স বাড়াই দিয়েও তারা এই সমস্যার সমাধান করা যায় না, মানে পারছে না। কেলে দেখো, ওই সময় ফরাসি সমাজ তিনটা শ্রেণীতে ভাগ ছিল, আর শুধুমাত্র ওই একটা শ্রেণী মানে তৃতীয় শ্রেণীর নাগরিকরাই ট্যাক্স দিত। ফরাসি সমাজে নাগরিকদের এই শ্রেণী বৈষম্য মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক শাসনকালের সময় থেকে প্রচলিত। ফরাসির মধ্যে যে বা ফরাসি সমাজে যে এই শ্রেণী বৈষম্য মানে শ্রেণীর মধ্যে পার্ট, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর মানুষ, তৃতীয় শ্রেণীর মানুষ, এটা মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক শাসনকাল থেকে তৈরি হয়েছে, মানে ওই সময় থেকে হয়েছে। সাধারণত 1789 সালে পূর্বে ফ্রান্সের সমাজ ও প্রতিষ্ঠানকে বোঝাতে পুরাতন রাজতন্ত্র কথাটি ব্যবহৃত হয়ে থাকে। সাধারণত 1789 সালের পূর্বে ফ্রান্সের সমাজ ও প্রতিষ্ঠানকে বোঝাতে পুরাতন রাজতন্ত্র কথাটি ব্যবহৃত হয়ে থাকে। তো আমরা এখান থেকে প্রশ্ন পেয়ে পেলাম যে প্রশ্ন কি, পুরাতন রাজতন্ত্র কথাটি কখন থেকে ব্যবহৃত হয়? 1789 সালের পূর্বে। ওকে, কেন ব্যবহৃত হয়? ফ্রান্সের সমাজ ও প্রতিষ্ঠানকে বোঝানোর জন্য। দেখো, 2 নং চিত্রে দেখা যাচ্ছে ফরাসি সমাজ কিভাবে পরিচালিত হতো। দেখো, 2 নং সমাজ মানে কি, চিত্র মানে কি, এই যে এটা আমি যেটা প্রথমে পড়ছিলাম, ঠিক আছে, এই চিত্রের মধ্যে তিনটা পার্ট ছিল ফরাসি সমাজ। তারপর দেখো, ফরাসি জনগণের 90% ছিলেন কি কৃষক, মানে ফরাসির মধ্যে শতকরা 90% ছিল কি কৃষক, যদিও তাদের মধ্যে খুব কম সংখ্যকের কাছেই নিজস্ব জমি ছিল। দেখো, সবচেয়ে বড় সমস্যা কি, 90% ছিল কৃষক, আবার তাদের মধ্যে সবার নিজের জমি ছিল না। ফ্রান্সের 60% জমি অভিজাত, চার্চ এবং তৃতীয় শ্রেণীর ধনী লোকদের মালিকাধীন ছিল। এখানে সবচেয়ে বড় টুইস্ট দেখো কি একটা, যে ফ্রান্সের 60% যে জমি ছিল তা অভিজাত, মানে এক নম্বর পার্ট, চার্চ, অন্যান্য তৃতীয় শ্রেণীর ধনী লোকদের ছিল। ফ্রান্সের সমাজ যাজক এবং অভিজাত সম্প্রদায় ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সম্প্রদায় যারা জন্মসূত্রে সমাজের বিশেষ অধিকারগুলি ভোগ করত। মানে দেখো, যারা যাজক আর অভিজাত শ্রেণী ছিল তারা জন্মসূত্রেই বিশেষ ধরনের ক্ষমতা ভোগ করত। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সমাজের ওই দুই শ্রেণীর নাগরিকদের কোনোরকম কর দিতে হতো না। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হয়েছে তারা কোনো কর দিত না, যা কর দিত থার্ড যারা যারা ছিল নিম্ন শ্রেণীর মানুষ তারাই কর দিত।
যাজকরা আবার সামন্ততান্ত্রিক বিশেষ অধিকার ভোগ করত। কি করত? বিশেষ অধিকার ভোগ করত। কারা? যাজকরা। ঠিক আছে? যাজকরাও কৃষকদের থেকে কর আদায় করতে পারত। দেখো, আবার যাজকরা কী করতো? কৃষকদের থেকে কর আদায় করতে পারতো। মানে কারা? দেখো, এই যে তারা প্রথম শ্রেণীর মানুষ, তারাও কী করতো? কৃষক থেকে আবার কর আদায় করতে পারতো। ঠিক আছে? কৃষকরা ভূস্বামীর বাড়িতে জমিতে বেগার শ্রম দিতে বাধ্য থাকতো এবং তারা সৈন্যবাহিনীতে কাজ করতে এবং রাস্তা তৈরি করতে কাজে অংশগ্রহণ করতে বাধ্য থাকতো। দেখছো কৃষকের কি অবস্থা খারাপ ছিল, যে তারা ভূস্বামী মালিক মানে যে জায়গার মালিক তারা বাড়িতে বেগার শ্রম মানে বিনা টাকায় কাজ করতে তারা বাধ্য ছিল, আর তারা সৈন্যবাহিনীতে কাজ করতেও বাধ্য ছিল, রাস্তা বানানোর কাজও তারা বাধ্য ছিল। চার্চ ও কৃষকদের থেকে টাইথ কর আদায় করা হতো। তো আমরা এখান থেকে পেয়ে গেলাম একটা প্রশ্ন যে টাইথ কর কাদের কাছ থেকে আদায় করা হতো? চার্চ ও কৃষকদের থেকে, যার পরিমাণ ছিল উৎপাদিত কৃষিজাত পণ্যের 1/10। মানে যদি 10 ভাগ কৃষি উৎপন্ন হইতো তার থেকে এক ভাগ কে নিত? এক ভাগ তারা কর নিত, আর এই করকে কী বলা হইতো? টাইথ কর। উপরন্তু তৃতীয় শ্রেণীর প্রত্যেক সদস্যদের সরকারকে কর প্রদান করতে হতো। তাছাড়াও এই যে তৃতীয় শ্রেণীর যারা যারা আসলো সবাই সরকারকে কী করতো? কর দিত। টেইলি নামে আরেকটি প্রত্যক্ষ কর ছিল, মানে সরাসরি আরেকটা কর ছিল টেইলি। এছাড়া আরও অনেক ধরনের পরোক্ষ কর ছিল, যেমন লবণ এবং তামাকের উপর কর। ফ্রান্সের সামগ্রিক আর্থিক বোঝা একমাত্র তৃতীয় শ্রেণীর নাগরিকদেরই টানতে হতো। দেখো, একটা কর ছিল টাইথ, আরেকটা ছিল টেইলি, ঠিক আছে? এরপরে আবার লবণ আর তামাকের উপরে কর দিত। মুদ্রা কথা এখানে কি, ফ্রান্সের যত ধরনের আর্থিক বোঝা সব তৃতীয় শ্রেণীর মানুষটাই টানতো। ঠিক আছে? দেখো, এখান থেকে আমরা নতুন কিছু শব্দ শিখতে পারলাম। লিব্রো, আমরা একটু আগে পড়ছিলাম লিব্রো। লিব্রো কি? লিব্রো হইল ফ্রান্সের মুদ্রার একক। 1794 খ্রিস্টাব্দে এটা অবলুপ্ত হয়। মানে লিব্রো একটা ফ্রান্সের মুদ্রা, মানে টাকা, যা 1794 খ্রিস্টাব্দের পর থেকে বাদ। তারপরে কি আছে? ক্লার্জি। ক্লার্জি কি? চার্চে বা গির্জায় বিশেষভাবে ক্রিয়াকাণ্ডে যুক্ত মানুষ, যারা যারা চার্চে বা গির্জার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রাখতো তাদের কী বলতো? ক্লার্জি। টাইথ কি? চার্চের ধার্য কর, উৎপাদিত ফসলের 10 ভাগের 1 ভাগ কর দিতে হতো, টাইথ কর। আর তাই কি? তাই হইল এখানে রাষ্ট্রের ধার্য করা প্রত্যক্ষ কর। দেখো আরেকটা কর কি? তাই হইল রাষ্ট্রের ধার্য করা একটা প্রত্যক্ষ কর। ওকে, দেখো আরেকটা এখানে কি সুন্দর পিকচার দেখো, কি বলা হয়েছে, গরিব সব কিছু জোগাড় করে আনে, শস্য, ফল, অর্থ, কাঁচা শাকসবজি ইত্যাদি। স্থূলকার প্রভু বসে থাকে এইসব গ্রহণের জন্য, তারা গরিবদের অনুগ্রহ করে ও দেখান না। মানে এই দেখো, এ কত কষ্ট করে তার লেগে খাবার আনছে, কিন্তু তারা গরিবদের কোনো দাম হইতে না, ঠিক আছে? এখানে কথা বলা হয়েছে, এখানে সব কিছু আনলো। দেখো এখানে কি বলা, দেখো, দেখো একটা লাইন বলা হয়েছে এখানে, দেখো কিছুটা ইংলিশ দেওয়া আছে এখানে, ঠিক আছে? এখানে বলা হয়েছে বাংলাতে, শয়তানে যত আছে, যত বেশি আছে, সে আরও বেশি চায়। আর এখানে দেখো একটা ইংলিশ দেওয়া আছে, এই ইংলিশে দেখো কি নাম দেওয়া আছে, অভিজাত হচ্ছেন মাকড়সা, কৃষক হচ্ছেন মাছি। খুব সুন্দর দুটো লাইন, ঠিক আছে? তো পরবর্তীতে আমরা শিখব বা দেখব বেঁচে থাকার জন্য লড়াই 1.1 থেকে, ঠিক আছে? তো ফরাসি বিপ্লব থেকে আজকে তোমাদেরকে আমি যে ডিসকাস করলাম প্রথম পার্ট, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, আর ফরাসি বিপ্লবের অনেকটি পার্ট আমি তৈরি করব, যা করে তোমরা খুব ইজি করে এটা জানতে পারো। ধন্যবাদ।